দোয়া ফেরত দেওয়া হয় না দোয়া কবুল হওয়ার অন্যতম একটা অস্ত্র হচ্ছে রোজা রেখে দোয়া কেমন করে ফেরত দিবে আল্লাহর জন্য আমরা না খেয়ে আছেন তাই না আল্লাহ বাঘের মায়া হবে না দয়া হবে না আমার বান্দা না খেয়ে আছে আমার বান্দা পানি ত্যাগ করছে আমার বান্দা স্ত্রী সহদশ ত্যাগ করছে আলাল গুলো ছেড়ে দিয়েছে আমার জন্য তা আমি আমি কেন তার দোয়া অবশ্যই আল্লাহ বাঘ উপযুক্ত মনে করলে তো দোয়া কবুল করবেন করবেন শাল্লাকা দোয়া করার পদ্ধতি জানতে হবে হারাম হওয়া যাবে না শরীখ করা যাবে না বেদাক করব না ইনশাল্লাহ দোয়া করার আগে আল্লাহর প্রশংসা করব নবীর নবী সাল আরিফ আসসালামের প্রতি দরুদ করব ঠিক আছে দোয়া কবরের সময়গুলো বেছে বেছে দোয়া করব ইনশাল্লাহ দোয়া কবুল হোক দোয়াকারী যখন দোয়া করে আমি তার দোয়া শ্রবণ করি সুফার আমি তার দোয়া শুনি অতএব সেও যেন আমার কথা শুনে সুফান এবং আমার প্রতি ইমান নিয়ে আসে তাহলে রোজা রেখে বেশি বেশি কি করব বুঝে ফেলছেন কি বলেন দোয়া করবেন কোরআনের পরে কিসে কথা আসছে রোজাদারের দোয়া ফেরত দেওয়া হয় না দোয়া কবুল হওয়ার অন্যতম একটা অস্ত্র হচ্ছে রোজা রেখে দোয়া কেমন করে ফেরত দিবে আল্লাহর জন্য তাই না আল্লাহ মায়া হবে না দয়া হবে না আমার বান্দা না খেয়ে আসে আমার বান্দা পানি ত্যাগ করছে আমার বান্দা স্ত্রী সহবাস ত্যাগ করছে হালাল গুলো ছেড়ে দিয়েছে আমার জন্যে আমি আমি কেন তার দোয়া অবশ্যই আল্লাহ পাকে উপযুক্ত মনে করলে দোয়া কবুল করবেনি করবেন ইন্সা দোয়া করার পদ্ধতি জানতে হবে হারাম খাওয়া যাবে না হারাম বেশি থাকলে বিশ্বাস করেন আমি এমনি কথা বলতেছি না নবী সাল আলী হাসাল্লাম বলেছে আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র সারা গ্রহণ করেন না কবুল করেন না মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় দেন না সেই মুসাফির যদি হারাম খায় সেই দোয়াও কবুল হচ্ছে না একজন মুসাফির হাত তুলে দোয়া করছিলেন নবীজি বলছেন মাথায় ধুলা গায়ের কাপড় ঠিক নাই মুসাফির আল্লাহ কাছে দোয়া করছে হাত তুলে দোয়া করছে আল্লাহ আমাকে এটা দাও ওইটা দাও ওইটা দাও ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি নবীজি বলছেন এই ব্যক্তি যদিও মুসাফির কিন্তু কিভাবে তার দোয়া কবুল হতে পারে তার পানি ওটা হারাম তার খাবারটা হারাম তার পোশাকটা হারাম যেটা পারছি ভাই রোজা রেখে বেশি বেশি ইস্তেকফার করবেন কি করবেন বলেন রোজা রেখে বেশি বেশি ইস্তেকফারের সবচেয়ে ছোট্ট বাক্যটা হচ্ছে আস্তা ওফিরুল্লাহ আতু হইলে কি বললাম বলেন আস্তা ওফিরুল্লাহ ওয়া জুবাইলের এটুকু পড়া যাবে না দিনে কমপক্ষে 100 বার কতবার দিনে কমপক্ষে 70 বার বা 100 বার দিনে কমপক্ষে 70 বার বা 100 বার আরো বেশি পড়লে আরো ভালো ওই যে হিসন মুসলিম একটা বই আছে না বা কিতাবউজ যিকির কিতাবুদ দোয়া আল এমন অনেক বই পাওয়া যায় এই বইগুলো কিনবেন ওখানে দেখবেন অনেক যিকির আজকার দেয়া আছে দৈনন্দিন যিকির আজকার দেয়া আছে তাসবিহ তাহলিল দেয়া আছে সকাল সন্ধ্যার মাসনুন দোয়াগুলো দেয়া আছে এগুলো মুখস্থ করেন কিছু হলেই হুজুর দোয়া করে দেন হুজুর ফু দিয়ে দেন হুজুর পানি পরা দেন আগে হুজুরের উপর ডিপেন্ডেন্সি কেন নিচে আল্লাহর কাছে চাওয়া শিখে শেষদাই গিয়ে আল্লাহকে বলেন আল্লাহ আমার অসুস্থ আমি অসুস্থ আমাকে সেফা দাও শেষদাই গিয়ে বলেন যে আল্লাহ ম্যাচিনিয়া হাসান ও ফিল আখরাতে হাসান ও কিনা আধাবান্নার হাত উঠান আল্লাহকে বলেন আল্লাহ আল্লাহ আইনি আল্লাহ দিক্রি কে আবার শুক্রি কে হোসনি আল্লাহকে বলেন ইয়া শাফি ইয়া আল্লাহ ইয়া রহমান ইসফিনী আমাকে সেফা দান পড়েন আগে আল্লাহ সাথে কথা বলা শিখেন তাই না ভাই তারপরে যদি তারপরে দোয়া নিবেন পানি নিতে পারেন চার দিতে নিতে পারেন সেটা আছে বৈধতা অবশ্যই এটাও ঠিক আছে কিন্তু আগে আপনি আল্লাহকে চিনতে শিখেন বেশি বেশি রোজা রেখে ইস্তেক করবেন আল্লাহ তৌফিক দান করে আমিন একটা বইয়ের নাম বলেছে ইসলুম মুসলিম আল আসকার কিতাবুদ্দুয়া এরকম অনেকগুলো বই আছে বাজারে এগুলো কিনে বাসায় মুখস্থ করার চেষ্টা করে আল্লাহ তৌফিক রায়াত করেন বলি আমিন আল্লাহর বাস্তে সাহারি এবং ইফতারে মুসলমানের মতো খাবার খাবে জানোয়ারের মতো খাবার খাবেন না এবং ইফতার এই দুটোতে কি খাবেন মুসলমানের মমিনের মতো খাবার খাবেন জানোয়ারের মতো খাবার খাবেন না আল্লাহ বোঝার দান করে মানে আমরা কিন্তু সাহারিতে কি করি জানেন সাত পেট খাই কয় পেট নবীজি বলেছেন খাবে পেটের এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ আবার বলি এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ কার্পেট খালি আছে এখন খাওয়ার সময় খাওয়ার টেবিলে আমাদের ওস্তাদরা বলেন যে মুসলিম ওম্মা আমাদের ওস্তাদরা বলেন যে মুসলিম ওম্মা খাওয়ার টেবিলে হেরে গেছে সে কখনও জিহাদের মাঠে জিততে পারবে না বোঝাতে পারেন নাই বুঝাতে পারলাম না কথা যারা খাওয়ারের টেবিলেই হেরে গেছে এখানেই তো আপনি সন্নামাফি খাইতে পারতেছে না প্রবৃত্তির কাছে হেরে গেলেন গপ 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 খাচ্ছি সাত পেট ভর্তি করা এখানে তো খাবারের সামনে হেরে গেলাম প্রবৃত্তির সামনে সে আবার কাফেরদের সাথে জিতবে কেমনে টিপবে আগে নিজে প্রবৃত্তির উপর জিহাদে তো হবে আমার মন চাচ্ছ যে না করি করবো না এটার নাম জিহাদ এটাও জিহাদ মন চাচ্ছ সুদ খাই একটু খাবো না এটার নাম কি জিয়া মন চাচ্ছ নামাজ না পড়ি ঘুমায় থাকি মন চাচ্ছ না মন বলতেছে ঘুমাই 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 কিন্তু নামাজ পড়তে হবে এই উঠলাম বজু করলাম গেলাম এর নাম কি এটাও এক প্রকার কি বরং নফসার জিহাদটা অনেক বড় জিহাদ বলা হয়েছে বলা হয় নাই এটা মানুষকে শক্ত করবে এটা নেয়ে সেটা প্রেম করতে মন যায় করবো না ওকে দেখবো না যাবো না কাছে এটা এটা শক্ত থাকার নাম কি এটা মনে নফসা দেখি বুঝে আল্লাহ পাকে আমাদেরকে নফ শক্ত করে প্রফিট করে করেন তো ভাই খাবার ইফতারেও এভাবে ছাতপেট খাবেন না সারিতেও খাবো না কথা করি তো ইনশাল্লাহ শোনেন পরিমিত খাবেন পুষ্টিকর খাবার খাবেন পরিমিত খাবেন কিন্তু পুষ্টিকর খাবার খাবেন তাহলে যথেষ্ট হবেন এই রমাজানে আমরা সবাই বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করবেন সব কারা কারা পরি হাত তুলি আলহামদুলিল্লাহ কামা সবাই পড়েন কোরআন তালাবাদ মার্শাল মার্শাল এইটাই তো চাই বাংলাদেশের ঘরে ঘরে প্রত্যেক ব্যক্তি যেন কোরআন তেলাওয়াত করা জানে এটাই তো আমরা চাই এমন যদি হয় যে একশো পার্সেন্ট মানুষ কোরআন তেলাওয়াত করতে পারে ষোলো কোটি মুসলিম দিন কায়েম হয়ে যাবে ইনশাল্লাহ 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 ভিতরের কাজগুলো করেন আল্লাহ তৌফিক দান করেন তো ভাই কোরআন আমরা রমজানে বেশি থেকে বেশি পড়বো ইনশাল্লাহ ভাই ঠিক আছে যারা পারি না একটা লিমিট ফিক্স করি কমপক্ষে দিনে এক পারা দিনে কমপক্ষে কমপক্ষে এক পারা তাহলে তিরিশ দিনে এক কদম হবে ওকে আরও বেশি পারি দুই পারা তাহলে দুই কদম হবে আরও বেশি পারি তিন পারা এমন আমাদের ইমামদের যুগে আমাদের চার ইমামদের যুগে সলফে সালহিনদের যুগে প্রতিদিনই একটা করে খতম দিতেন তারা সুফান আল্লাহ তাদের সময় আল্লাহ বরকত দিয়েছিলেন সুফান আল্লাহ রাত সারা জেগে তেলাবাদ করতেছেন নামাজ পড়তেছেন দিনের বেলা তেলাওয়াত করতেছেন রমজান মাস হচ্ছে কোরআন নাজিরের মাস এই মাসে যে হতভাগা কোরআন পড়তে পারলো না তার জন্য আফসোস করা ছাড়া কিছু করার নাই রমজান মাসে কোরআন আগে পড়বো কোরআন শিখবো না পারলে কি করব। না বললে এক মাসে শিখবো অন্যকে শেখাবো কোরআনের দাস দিব কোরআনের মাহফিল হবে কোরআনের তাবলিগ হবে কোরআন নিয়ে আলোচনা হবে ইনশাল আমরা জানবো কোরআনের মধ্যে কি আছে এটা জানার সবচেয়ে উত্তম মাস হচ্ছে কি রমাদান আল্লাহ বাক তৌফিক নান করেন আমি যারা আমরা আরবি জানি টুকটাক ভাঙা তারা আমরা এটার অর্থ পরবো ইনশাল্লাহ যারা আমরা আলে মোলামা আছে অনেকেই যারা ইফতা দিয়েছি দাওরা দিয়েছি বা আমরা কালে বাইল মোলামা এখানে যারা আছে আমরা এই কোরআনের তাফসিলগুলো পড়বো ইনশাল্লাহ মানে কোরআনময় রমাদান কোরআনময় কি এবং চেষ্টা করবেন আমার খুব ইচ্ছা হয় যদি আল্লাহ আমাকে ক্ষমতা দিতেন তৌফিক দিতেন আমার ইচ্ছা হয় যে রমজান মাসে বাংলাদেশের যত মসজিদ আছে সমস্ত মসজিদে কোরআন শিক্ষা ফ্রি হয়ে যাবে বাংলাদেশে কত মসজিদ আছে হাজার না লাখ লাখ না কোটি হয়তো কোটি কোটি মসজিদ থাকতে পারে প্রত্যেকটা মসজিদে যদি বিনামূল্যে কোরআন শিক্ষা কার্যক্রম করা যেত রমজান মাসে এক মাসে আপনি দেখতেন প্রায় মিনিমাম পাঁচ কোটি মানুষকে কোরআন শেখানো দেখ তাও হাতে কলমে তাও কি হাতে কলমে বই দেওয়া হতো ফ্রি আর ওই যারা টিচার ক্লাস দেবে ওদেরকে বেতন দিব ভাতা দিব সরকার থেকে দেওয়া যায় না দেওয়া যায় না আচ্ছা যদি গভর্নমেন্ট নাও দেয় আপনারা জাগাত থেকে দিতে পারেন সৎকা থেকে দিতে পারেন পারেন না নিজেদের পকেট থেকে দিতে পারেন নিজের ব্যবসা থেকে দিতে পারেন এলাকা ভিত্তিক দিতে পারেন পদ উচ্ছ্বাস আসলে যদি এভাবে প্রত্যেকটা মসজিদ থেকে কোরআন শিক্ষা কার্যক্রম চালু করা হয় রমজান মাসে আমরা দোয়া করে আল্লাহ যেন এই কথাটা পৌঁছে দেন উপরে এবং তারা উদ্যোগ নেয় জানি না উদ্যোগ নেবে কিনা আমাদের দায়িত্ব পৌঁছে দেয়া পৌঁছে দিলাম তো লিস্ট যদি সবগুলো মসজিদও নাও হয় প্রত্যেকটা এলাকায় যদি একটা করে মসজিদও হয় তবুও দেখবেন কয়েক কোটি মানুষকে কোরআন শেখানো যাবেন স্যার কোরআন ছাড়া এই জাতিকে আপনি ফিরাতে পারবেন না কোরআন ছাড়া এই যুবকদেরকে মাদর থেকে ফেরানো যাবে না কোরআন ছাড়া এই যুবকদেরকে জেনা থেকে ফেরানো যাবে না এই টিকটক প্রজন্ম হয়ে এরা নষ্ট হয়ে গেছে শেষ হয়ে গেছে বাংলাদেশে আশঙ্কাজনক হারে এখন সমকামিতা বাড়তেছে আশঙ্কাজনক হারে এখন জেনা ব্যবচার পরকে এগুলো বেড়ে গেছে মাদক মাদক দ্রব্যে কি ছয়লাত এই যে গুন্ডামি মাস্তানি চিন্তাই কারা করতেছে যারা ইয়াং ছেলে পেলে এরা করতেছে এদেরকে ফিরাইতে হইলে কোরআন ছাড়া কোনো ক্ষতি নাই আইএমএ জাহিরিয়াতের সেই মানুষগুলো কোরানের আলোয় শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছে কথা বুঝতে পারেন নাই আইএমএ জাহিরিয়াতের সেই মানুষগুলা যারা একসময় নিজের নিজের মেয়েকে দাফন করেছিল জীবন্ত ইন্দার ইল্লাহ ও ইন্দাই লেখে চিন্তা করা যায় আপনি আপনার মেয়েকে দাফন করতে পারবেন জীবন্ত পারবেন বলেন এরকম মানুষ যারা এই কাজ করেছিল তারা কোরানের সংস্পর্শে এসে সোনার মানুষ করে পাওয়া